শীতের মরশুম আর সব বাড়িতেই কিন্তু কম বেশি পিঠে পুলি খাওয়ার একটা ধুম পড়ে গেছে বন্ধুরা। Welcome back to my channel নিরামিষ কিচেনে আমার সব বন্ধুদের অনেক অনেক স্বাগতম। তো বন্ধুরা, আমরা পুলি পিঠা সবারই চেনা, আমরা দুধ পুলি কিন্তু সবাই খেয়েছি, কিন্তু আজ আপনাদের জন্য নিয়ে এসেছি ঝাল ঝাল পুর ভরা দারুণ স্বাদের টেস্টি টক ঝাল মিষ্টি দুধ পুলি পিঠা নয়, ঝাল পুলি পিঠা। শুরু থেকে শেষ অবধি রেসিপিটা দেখার অনুরোধ রইল। যদি ভালো লাগে তাহলে একটা লাইক আর কমেন্টস করতে ভুলবেন না। এই রেসিপিটা মানে এই পুলি পিঠাটা খেলে যাদের কাশি আছে, সর্দি আছে, ঠান্ডার ধাত আছে, সেটা কিন্তু একদম ঠিক হয়ে যাবে। কথা দিলাম, বাড়িতে তৈরি করে খেয়ে দেখবেন পরীক্ষিত। এখানে জল দিয়েছি পরিমাণ মতো, নুন দিয়ে দেব। এবার জল আর নুনটাকে ভালোভাবে মিক্সড করে দেব। মিক্সড করার পর পরিমাণ মতো চালের গুঁড়ি, সেটা কেনা হতে পারে বা আপনারা বাড়িতে তৈরি করেও নিতে পারেন। এই চালের গুঁড়িটা আস্তে আস্তে দেব আর এইভাবে খুন্তি দিয়ে নাড়া দেব যাতে ঢেলা পাকিয়ে না যায়, খুব সুন্দরভাবে সিদ্ধ হয় আর খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে দারুণ একটা সফট do তৈরি হবে। তখন গ্যাসটা অফ করে দেব, নামিয়ে ঠান্ডা করে ভালোভাবে মাখতে হবে বন্ধুরা। দেখুন, দুধ পুলি পিঠা বাঙালির একটা মানে পপুলার, খুবই জনপ্রিয় পিঠা, আমরা সবাই খাই। কিন্তু যেসব বন্ধুরা আছেন, অনেক বন্ধুরা মা মাসিমারা আছেন যাদের সুগার, তারা একদম মিষ্টি খেতে পারেন না বা মিষ্টি তাদের মন চাইলেও খেতে পারেন না, তাদের জন্য, যারা মিষ্টি নর্মালিই পছন্দ করেন না তাদের জন্য। আর যারা সব কিছুই খান একবার ট্রাই করে দেখবেন এই ঝাল ঝাল পুলি পিঠা, এটা কিন্তু দারুণ টেস্টি লাগে। মানে এটা আমিও কোনো দিন আগে খাইনি, কালকে হঠাৎ করে এই দুধ পুলি আমি বানাতাম, মানে নর্মাল যে আমরা পুলি পিঠেটা তৈরি করি, কিন্তু আমার একজন প্রিয় মানে খুবই কাছের মানুষ, তিনি আমাকে বললেন আমি ওই ঝাল ঝাল পিঠে ছাড়া খাবো না, ওই কী কম বলে ওই রকম মিষ্টি পিঠে তৈরি করবি না। ঠিক আছে, ওকে। তা যখন নারকেলটা আমি এই টাইমে ঘিয়ে ভাজলাম, তখন ভাবলাম যে না, এর মধ্যে আমি গুড় দেবো না, আমি ঝাল দিয়েই তৈরি করব। তখন নারকেলটা ঘি দিয়ে ভেজে গ্যাসটা অফ করে তখন ভাবলাম যে এর মধ্যে কি কি দিলে মানে এতটা টেস্টি হবে, আর যে ঠান্ডা চারিদিকে কাশি নাক ঝাড়া এটা হচ্ছে, এটা খেলে একদম ভেতর থেকে বেরিয়ে আসবে ঘেমে সমস্ত কিছু। তা দেখুন বাদামি পুরো ব্রাউন কালার হয়ে গেছে নারকেলটা। গ্যাসটা অফ করে দিয়েছিলাম, দিয়ে সঙ্গে সঙ্গে একটু বেশি পরিমাণে আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি আর ধনে পাতা কুচি দিয়ে এটাকে আমি বেশিক্ষণ নাড়বো না, মানে গ্যাসে।
সেই কাছের মানুষ হলো আমি।
আর এখানে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। আর এখানে ভাজা মশলা, তার মানে ভাজা মশলায় আমাদের অনেক কিছু উপকরণ দিয়ে ভাজা মশলাটা তৈরি হয়, এর অনেক ভিডিওতে আমি বলেছি বন্ধুরা। আর এই যে কাঁচা ধনেপাতা, কাঁচা লঙ্কা আর আদা জাস্ট হালকা একটু নেড়ে এটা আমি নামিয়ে নেব। পিঠেটা যখন কামড়াবে না, মানে কামড়ে চিবিয়ে খাবে, তখন এই নারকেলের একটা অসাধারণ টেস্ট, সঙ্গে কাঁচা লঙ্কা, ধনেপাতা আর লঙ্কা কুচি মশলা, বাহ এতটা টেস্টি হয়, মানে না খেলে আপনারা ঠিক বুঝতে পারবেন না। আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করছি, একবার এইভাবে ঝাল ঝাল পুলি পিঠা বানিয়ে খেয়ে দেখুন। এতদিন তো দুধ পুলি খেয়েছেন একরকম, অন্যরকম টেস্ট, এটার টেস্ট পুরো ভিন্ন স্বাদের, ভিন্ন রকমের। তা যাই হোক, এইবার যে আটাটা, এই ডোটা রয়েছে, এটা দেখুন ঢাকা দেওয়া ছিল, অনেকটাই সফট হয়েছে। তা এইবার কিছুটা চালের গুঁড়ি দিয়ে আবার ভালো করে মেখে সুন্দর করে ডো তৈরি করে নেব। আর ডো তৈরি করার সময় এইভাবে বেশ হাতে একটু সর্ষের তেল বা যে কোনো তেল ঘি মাখিয়ে নিয়েই কিন্তু এটা বন্ধুরা আপনারা এইভাবে মানে আটাটাকে মাখবেন। যত ভালো মাখা হবে পুলিটাও কিন্তু ততটাই সুন্দর হবে। তো এইভাবে দুটো ডো আমি তৈরি করে নিয়েছি। দুবার করে এটাকে মাখবো আর দুবার করে এটাকে মানে ছোট ছোট করে এইভাবে মানে সবগুলো একই সাইজ করে পুলি পিঠার জন্য তৈরি করব। তা একটা পুলি তৈরি করে আপনাদের আমি দেখাচ্ছি, তারপর বাকি পুলিটা তৈরি করব। এইভাবে খুব সুন্দর করে কিন্তু এটা মাখতে হবে। মাখার পর দেখুন, মাখার পর এইভাবে খুব সুন্দর করে পুলিটা তৈরি করব। আমি কিন্তু খুব ভালো ডিজাইন বন্ধুরা করতে পারি না, তবে রান্নার টেস্ট খুব একটা খারাপ নয়। ডিজাইন ভালো না করতে পারলেও এর টেস্ট কিন্তু অসাধারণ। তো এইভাবে পরিমাণ মতো পুরটার ভেতরে দিয়ে দেব, দিয়ে ঠিক এইভাবে চেপে চেপে দিয়ে এইভাবে তৈরি করব। একদিন আপনাদের ভাজা পুলি পিঠা তৈরি করে দেখাবো বন্ধুরা, একটু অন্যরকম স্বাদে তৈরি করব, অন্যরকমভাবে। আর এইভাবে আমি দিয়ে দিলাম, দেখুন খুব সুন্দর হয়েছে। ঠিক এইভাবে কিন্তু শেপটা দেব। আপনারা যে কোনো ডিজাইনে যে কোনো শেপে দিতে পারেন, সেটা ম্যাটার করে না। অনেকে অনেক সুন্দর সুন্দর ডিজাইন করে, সেটা দিলেও মানে ভালো লাগবে, দেখতে ভালো লাগবে। দেখুন এইভাবে একটা তৈরি করে দেখালাম, বাকিগুলি এবার তৈরি করে নেব।
বাকিগুলি দেখুন তৈরি হয়ে গেছে। এবার এটাকে একটু সিদ্ধ করতে হবে। আর সিদ্ধ করার জন্য আমি কড়াইতে জল দিয়ে এটাকে আমি গ্যাসটা দিয়ে দিয়েছি। দেখুন জলটা প্রায় ফুটে উঠেছে, একটা রিং দিয়ে দিয়েছি। এইবার এই যে থালাটা আছে একে আমি সর্ষের তেল মাখিয়ে নিয়েছি। হ্যাঁ বন্ধুরা, সর্ষের তেল মাখিয়ে নিয়েছি। এইবার এর উপরে সমস্ত পিঠেগুলো খুব সুন্দর সুন্দরভাবে দিয়ে দেবো। দিয়ে এইবার ঢাকা দিয়ে এটা হাই ফ্লেমে কিন্তু কুক করব। যতটা হাই ফ্লেমে কুক করব এটা খুব সুন্দরভাবে সিদ্ধ হবে। আর মিনিমাম আট থেকে দশ মিনিট, মানে ম্যাক্সিমাম দশ আর মিনিমাম আট মিনিট আপনারা এটাকে হাই ফ্লেমে কুক করবেন। কুক করার পর ঢাকনাটা খুলে একটু হালকা ঠান্ডা করে নেবেন। তারপরে আর একটা কাজ বাকি আছে, তবেই তো টেস্টি হবে বেশি। ভালো কিছু খেতে গেলে বন্ধুরা একটু পরিশ্রম করতে হয়, তবে তাতে ভীষণ মজা আছে। আমি ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে আমি দেখুন ফিরে এলাম। কতটা হয়েছে আমি একবার দেখে নিচ্ছি। পাঁচ মিনিট পর আমি ফিরে এলাম। তো এটা একটু উল্টে দেব, সবগুলি একটু উল্টে পাল্টে দিয়ে আর তিন মিনিট মতো আমি কুক করব। এইভাবে উল্টে দেব, দিয়ে এবার আরও তিন মিনিট এটাকে কুক করব। কুক করার পর তারপরে কিন্তু একদম পারফেক্ট সিদ্ধ হবে। যেসব বন্ধুরা নিরামিষ কিচেনের পাশে আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ, প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা এবং বড়দের আমার প্রণাম। নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, রেসিপি ভালো লাগলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। তাই এটা একদম রেডি হয়ে গেছে, আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। এবার নামিয়ে নিয়ে আপনাদের দেখাবো কতটা সুন্দর সিদ্ধ হয়েছে। তো এইভাবে থালায় তুলে নিয়ে একটু ঠান্ডা করে নেব, নিয়ে তারপরে এগুলিকে আবার ভাজতে হবে। তো ঠান্ডা হয়ে গেছে, ভাজার জন্য এখানে একটা ফ্রাইং প্যান নিয়েছি। এখানে পরিমাণ মতো অনলি ওয়ান টি স্পুন সর্ষের তেল দেব, পরিমাণ মতো সর্ষে দেবো। সর্ষেটা খুব বেশি পুড়ে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। কাঁচা লঙ্কা দিয়ে দেবো আর কারি পাতা দিয়ে দেবো বেশ কয়েকটা পরিমাণ। হ্যাঁ বন্ধুরা, একদম টাটকা কারি পাতা দেবেন। কারি পাতা যদি কারো কাছে না থাকে সেখানে আপনারা ধনে পাতা দিতে পারেন, যেহেতু এখন সিজনাল ধনে পাতা সবার বাড়িতেই কম বেশি থাকে। আর এটা হচ্ছে হিং, হিংটা দিয়ে দেবেন, হিংটা দারুণ একটা ফ্লেভার বেরোয় আর আমাদের হজমেও সহায়তা করে। হিংটা দিয়ে দিয়ে এবার পুলিগুলো আমি দিয়ে দেব। পুলিগুলো দেওয়ার পর ভালোভাবে এটাকে নাড়াচাড়া করতে হবে।
আর এটা এক থেকে দু মিনিট নাড়াচাড়া করলেই কিন্তু একদম পারফেক্ট রেডি হয়ে যাবে। এখানে পরিমাণ মতো একটু ম্যাগি মশলা দিয়ে দেবো। ম্যাগি মশলা যদি আপনাদের কাছে না থাকে একটু ফ্রাই মশলা দিয়ে দিতে পারেন, বা যে কোনো মশলা থাকলে, তবে ম্যাগি মশলাটা বেশি টেস্টি হয়। ম্যাগি মশলা দিয়ে দিলাম পরিমাণ মতো। দিয়ে আবার এইভাবে নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে রেডি কিন্তু আমার আজকের ঝাল ঝাল পুলি পিঠা। তো বন্ধুরা, কেমন লাগলো এই ঝাল ঝাল পুলি পিঠা অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলেও কমেন্টস করবেন, না লাগলেও কমেন্টস করবেন। আপনাদের কমেন্টস আমার কাছে অনেক মূল্যবান। আপনাদের একটা কমেন্টস আমাকে আরও এগিয়ে যেতে সাহায্য করে। তো বন্ধুরা, এইভাবে আপনারাও বাড়িতে তৈরি করবেন। আর এগুলো একটু ভিন্ন স্বাদের, ভিন্ন রকমের। রোজ রোজ একঘেয়েমি খাবার না খেয়ে একটু মাঝে মধ্যে আলাদা হলে কিন্তু মন্দ হয় না। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুরক্ষিত থাকবেন। দেখুন এই এক একটা পুলি পিঠা যখন কামড় দেবেন, ও জাস্ট মানে কারোর যদি মাথা ধরে সেটা সেরে যাবে গরম গরম দুটো খেলে, খেয়ে নিলেই। দেখবেন এটা পরীক্ষা করে আমি মানে ভুল বলছি কি মিথ্যা বলছি। এর আগে বেগুন পোড়ার রেসিপি দিয়েছিলাম, এক বন্ধু কমেন্টস করেছে যে তুমি বেগুন পোড়া খেয়ে কাঁথার তলে লেপ মুড়ি দিয়ে ভালো করে ঘুমাও। তা জানেই না যে বেগুন পোড়া খেলে সত্যি সত্যি যে রাতে ভীষণ ভালো ঘুম হয়, জানেই না। যাই হোক, এনিওয়ে সবাই খুব ভালো থাকবেন। টাটা, আবার দেখা হবে নতুন রেসিপি।